আজকে আমরা এই যে বঙ্গভূমি বাংলাদেশ বলছি, এই বঙ্গ শব্দটা আসছে কোত্থেকে? হিরণ্যকশিপুকে বধ করে ভগবান নৃসিংহদেব পৃথিবীর সিংহাসনে প্রহ্লাদ মহারাজকে বসিয়েছেন। তার দৌহিত্র মহারাজ বলি, যিনি শশগরা ত্রিভুবনের অধিপতি ছিলেন, সেই মহারাজ বলির পত্নী সুদেষ্ণা, যিনি হচ্ছেন এই প্রকৃত বঙ্গজননী। এই সুদেষ্ণার পাঁচটি পুত্র অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, সুম্র এবং পুন্ড্র। এই পাঁচ পুত্রের মধ্যে বঙ্গের নাম অনুসারে এই বঙ্গভূমি। আমরা সেই বঙ্গের উত্তরাধিকার। সুতরাং আমাদের এই ভূমি থেকে আমাদেরকে বিতাড়িত করার অপপ্রয়াস যারা করে এসেছে, তারা এতদিন ঘুমন্ত ছিল, চেতনাবিহীন ছিল। আর এই অবচেতন মনের কার্যক্রমের পরিণতি হচ্ছে আজকে সাধু সন্তরা 53 বছর পরে রাস্তায় নেমে এসেছে।
এমনকি হাটহাজারীতে তাদের 21 একর জায়গার উপরে যে মন্দির, সেখানেও মন্দিরেও আমি সেখানে গিয়েছি। আমি 10,000 20,000 হিন্দুদের সামনে বক্তব্য রেখেছি। বক্তব্য রেখে আমি বলেছি যে চলুন নতুন বাংলাদেশে আমরা ঐক্যবদ্ধভাবে সামনের দিকে অগ্রসর হই। কিন্তু কৃষ্ণ বারবার কর্মসূচি দিয়ে আমাদের দেশকে, শান্তিপ্রিয় দেশকে অশান্তি করার চেষ্টা চালাচ্ছে এবং সেটারই ফলশ্রুতিতে তারা নিউ মার্কেট যেই সমাবেশ করেছে আপনারা দেখেছেন, সেখানে জাতীয় পতাকার উপরে একটি বঙ্গভূমির পতাকা ওরা তুলেছে এবং সেখানের সমাবেশের বক্তব্যের কারণে চিন্ময় বলেছে বাংলাদেশ নয় বঙ্গভূমি। আমরা কি বাংলাদেশের নাগরিক না বঙ্গভূমির নাগরিক, জনগণ সেটাই বিচার করবে। এটার পরিপ্রেক্ষিতে বর্তমান সরকার তাদেরকে একটা মামলা দিয়েছে, রাষ্ট্রদ্রোহী মামলা। এই রাষ্ট্রদ্রোহী মামলার কারণেই তাকে গত পরশু গ্রেপ্তার করা হয়েছে। তাকে তো hindu হিসেবে গ্রেপ্তার করা হয় নাই।